Life with my madhusudana চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। রাধারানীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন রাধে রাধে। এই পর্বের বিষয় হলো শ্রীমতী রাধারানীর প্রিয় ফুল কি কি ও প্রিয় ভোগ কি কি। শ্রীমতী রাধারানীকে রাধাষ্টমীর দিন এই ফুলগুলি দিয়ে পূজা করতে পারলে ভক্তের প্রতি তিনি অত্যন্ত প্রসন্ন হবেন। রাধাষ্টমীর দিন ভক্তেরা রাধারানীকে 56 প্রকারের ভোগ দিয়ে রাধারানীকে পূজা করে থাকেন। এই 56 প্রকারের ভোগের মধ্যে এমন একটি পদ রয়েছে যা রাধারানীর অত্যন্ত প্রিয়। রাধাষ্টমীর দিন রাধারানীকে এই ভোগটি তৈরি করে অর্পণ করলে তিনি খুবই সন্তুষ্ট হন। সেটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাওয়ার আগে লাইফ উইথ my Madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। হিন্দু ধর্মে রাধাষ্টমীর বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি বছর জন্মাষ্টমী ঠিক 15 দিন পরই পালিত হয় রাধাষ্টমী, আর এই বিশেষ দিনটির জন্য সকলেই অপেক্ষা করে থাকেন। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধারানী জন্মগ্রহণ করেছিলেন। এই দিনটিতে রাধারানীকে পূজা করে থাকেন তার ভক্তেরা তার প্রিয় ফুল এবং তার প্রিয় ভোগ দিয়ে। মনে করা হয় রাধাষ্টমীর দিন রাধারানীকে সন্তুষ্ট করতে পারলে মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করা যায়, কারণ রাধারানী হলেন মা লক্ষ্মী দেবীর অবতার। রাধারানী কোন কোন ফুলে সন্তুষ্ট হন? রাধারানীর পছন্দের ফুল বলতে হলে শ্রীকৃষ্ণের যে ফুলগুলি পছন্দ সেই সব ফুলই শ্রীমতী রাধারানীর অত্যন্ত প্রিয়, যেমন বৈজয়ন্তী ফুল, পদ্ম ফুল, করবী ফুল, কদম ফুল, হলুদ গাঁদা ফুল, নীল অপরাজিতা ফুল, চাঁপা ফুল, সাদা সুগন্ধিত ফুল অর্থাৎ জুঁই ফুল, বেল ফুল, টগর ফুল, শিউলি ফুল, কাঠ চাপা ফুল রাধারানীর অত্যন্ত প্রিয়। রাধাষ্টমীর দিন বিশেষ করে যদি আপনি রাধারানীকে পদ্ম ফুল অর্পণ করতে পারেন, রাধারানী অত্যন্ত সন্তুষ্ট হবেন। এছাড়াও রাধারানীকে অর্পণ করতে পারেন নীল অপরাজিতা ফুল, চাঁপা ফুল, শিউলি ফুল, কাঠচাপা ফুল, জুঁই ফুল। এই ফুলগুলিতে পূজা করলে রাধারানী বিশেষ প্রসন্ন হন। কথিত আছে রাধাষ্টমীর দিন আপনি যদি উপোস করে রাধারানীর পূজা করেন তবে জীবনের সকল কাজে এগিয়ে যেতে পারেন। এতে আপনার উপরে থাকা কালো ছায়াও সরে যাবে, ভাগ্যের দ্বার খুলবে আপনার। তবে এই দিন যদি পারেন রাধারানীকে তার মনের মতন পছন্দের ভোগ অর্পণ করুন। রাধারানীর পছন্দের ভোগগুলির মধ্যে রয়েছে ক্ষীরের পাটিসাপটা, মাখন মিছরি, পায়েস, মাখানা অর্থাৎ পদ্ম ফুলের বীজ, কাজু কিশমিশ, শুকনো ফল, কাজুর বরফি, তালের বড়া, তাল দিয়ে তৈরি যে কোনো রকমের পদ, নারকেল দিয়ে তৈরি পদ, নারকেল নাড়ু, ক্ষীর, মালপোয়া, লবঙ্গ পুরি অর্থাৎ লবঙ্গ লতিকা, লাড্ডু, রাবড়ি, দুধ দিয়ে তৈরি মিষ্টি, দুধ রাধারানীর অত্যন্ত প্রিয়। রাধারানীকে রাধাষ্টমীর দিন ভক্তেরা 56 প্রকারের পদ রান্না করে ভোগে অর্পণ করেন। 56 পদের মধ্যে এমন একটি পদ রয়েছে যা রাধারানীর অত্যন্ত প্রিয়। রাধাষ্টমীর দিন রাধারানীকে শুধুমাত্র এই জিনিসটি ভোগ হিসাবে অর্পণ করলেই রাধারানীকে সন্তুষ্ট করতে পারবেন। সেই ভোগটি হলো সাদা দই দিয়ে তৈরি কচুর তরকারি, যা রাধারানীর অত্যন্ত প্রিয়। রাধাষ্টমীর ভোগ তৈরি হলে এই পদটি অবশ্যই রাখতে হবে, যা রাধারানীকে সন্তুষ্ট করতে সাহায্য করবে। Life with my madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।